আমার বাড়ি নদীর পাড়ে থাকলেও ওই যে টাউন বাজারের লোকরা যেভাবে থাকে তার থেকে অনেক শান্তিতে আছি আমরা এখানে। ও টাউনের মানুষ এখানে এসে আরো কয় যে গ্রামেই ভালো টাউনের থেকে। আমাকে এই নদীর পাড়ে হাওয়ার না গাল হাওয়া আছে নি, এই হাওয়া সবাই ভালো আসে। রান্ধুনি সস এগুলো দিয়ে পাঁচফোড়ন বানায়, তার এমনি সোমবার দেয়, বাইজে বাটা দিয়ে তরকারিতেও দেয়। এখানে এমনি এলো সোমবার দেয়, এলো মাছে দেয়, ডাইলে দেয়। এখানে আছে এক বিঘা নাগাদ, এক বিঘাতে। না, নদীর পাড়ে কিসের ভয়, কোনো ভয় নেই। এখন তো তেমন কয় ঘর রয়েছে, আমরা শুধু একা এসে আসছিলাম।
আপনাদের বাড়ি কোথায় ছিল আগে?
ওই যে নদীর উপর বাড়ি আসলো, সেখান থেকে আবার এখানে আইসি। এনে এসে ওই যে নিজে গো জমিতেই আর কি বাড়ি করছে এখন।
আপনার ওপার যে জায়গা সে জায়গা যাচ্ছে?
হ্যাঁ, জায়গা যাচ্ছে, সে জমি যে আবাদ করতেছি। হ্যাঁ হ্যাঁ, সেই জমিরই ফসল। চরে সর্ষে বুনি, তিল বুনি, এই দুইটাই করি। আগে বাদাম লাগাইতাম, এখন বাদাম লাগাইনি। বাদাম হলো ইঁদুরে একবার খাইয়ে ফেলায়, উঠাইতে গেলে ওই বাদাম পাওয়া যায় না, খালি গাছগুলো। এই জন্য আর কি আমরা ইঁদুরের জন্যে বাদাম লাগাইনি।
নদীর পাড়ে কাজ করতেছেন রোদ্রের মধ্যে, এটা কি কোনো সমস্যা না?
না, কোনো সমস্যা নেই, রোদে কাজ করি আমরা দিন ভরে, এমনি কোনো সমস্যা নেই। ওই একটু করি, আবার একটু জিরিয়াই, এইভাবেই করি।
রাঁধুনি এইগুলো আপনার কত করে মন বিক্রি হয়?
৮,০০০, আবার দাম বাড়লে দেখা যায় ৯,০০০ হয়। হ্যাঁ, আর বছর তো ১৪-১৫ হাজারই হয়েছিল, এবার আবার দাম একটু কম। বাড়ির থেকে সেই নদীর পাড়ে এমনি কাজ করি, আবার কাজ হয়ে যায় বাড়ি চলে যাই। নদীর পাড়ে তো আর সবসময় থাকা যায় না, বাড়িও তো কাজ আছে। বাড়ি এই যে সব কিছু বকালা সারা লাগে, গরু বাছুরে খাওয়াইতে হয়, আবার রান্না করা লাগে, তারপরে তো রাত হয়ে যায়, আর তো কোনো কাজ করার টাইম থাকে না। হ্যাঁ হ্যাঁ, আমরা দুজন স্বামী স্ত্রীতে কাজ করতেছি।
আধুনিকতার ছোঁয়ায় ছেড়ে যাওয়ার যুগে ১৯ শতকের সরল সোজা মানুষগুলোই সেরা। বাহ্যিকভাবে যতটা সহজ সরল, সাংসারিক জীবনে ততটাই সুখী। দুঃখ কষ্টের সাথে প্রতিনিয়ত সংগ্রাম করেও স্বামী স্ত্রীর মাঝে কি এক অটুট মিলবন্ধন, আর সেই বন্ধন থেকেই চলছে একসাথে সংগ্রামী জীবনের পথ চলা।
মনে তো এমনি কোনো কাজই কর না, ওই বাড়ি থাকে, ওই যাই টকটকে যে করি দুজন মিলেই করি। আগে ব্যবসা করতো, এখন আর সে ব্যবসা নাই।
আপনারা নদীর পার থেকে মানে এপার ভাঙ্গাইছেন কত বছর আগে?
আমরা বাইঙ্গে আইছি 10-12 বছর হয়, 18 বছর, 18 বছর হয় বলে। এই তো ওই যে মাঠে ঘাটে যে আমরা যাওয়াই তাই এইভাবে চলে। ওই ছেলে দেয় কিছু, তাছাড়া তো আর উনি এমনি কোনো কিছু করতে পার না।
আপনার এই যে বর্ষার জল হইলে তখন সাপ টাপ বা কুমির টুমির এরকম কিছু আছে না?
হ্যাঁ, বর্ষা হলে সাপ দেখা যায়, কিন্তু কুমির দেখা যায় না।
সহজ সরল এই মানুষগুলো আসলেই সেরা। এদের মাঝে নেই টাকা পয়সার পাহাড় গড়ার ইচ্ছা। দুবেলা দুমুঠো মোটা চালের ভাত আর পরনের কাপড়, এতেই যেন তারা চিরসুখী। অভাবে পিষ্ট জীবন, তবুও নেই চোখে মুখে দুঃখের ছোঁয়া। হাসিমাখা মুখে অভাবের মাঝেও স্বামী সন্তান নিয়ে চলছে বেশ। জীবনের সফলতা বাস্তবিক ক্ষেত্রে এখানেই। ভালো থাকুক পৃথিবীর এমন সকল সহজ সরল মা বাবা।